আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি বানাবো বাটা মাছের ঝোল আলু টমেটো দিয়ে। তার জন্য সর্বপ্রথমে আমি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর কিছু মশলা দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। মশলা দিয়ে মাছ মাখানো আমি আজ প্রথম রান্না করলাম, আগে কখনো করিনি, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এখানে আমি মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। কালারগুলো বেশ সুন্দর হয়েছে, হালকা হালকা বাদামি কালার হয়েছে। মাছগুলো ভাজা যদি ভালো হয় তরকারিতে টেস্টটাও খুব সুন্দর আসে। আপনারা এভাবে করে মাছগুলোকে ভেজে নেবেন। এবার আমি মাছগুলোকে তুলে নিয়ে আলুকে লবণ হলুদ দিয়ে হালকা ভেজে নিয়েছি। এরপর আমি এটাতে পেঁয়াজ বাটা, টমেটো বাটা দিয়ে আর লবণ, হলুদ, আদা রসুন বাটা সবগুলো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানোটাই সবথেকে রান্নার বিশেষ জরুরি, কারণ মশলা যদি ভালো করে কষানো না হয় মশলার কাঁচা গন্ধটা থেকে গেলে তরকারিতে সেই গন্ধটাতে খাওয়া যায় না। এবার মশলাগুলো দিয়ে আমি ভালো করে সব কিছুকে কষিয়ে নিয়েছি। এবার একটু হালকা এখানে আমি জল দিয়ে দেবো যে মশলার গন্ধটা যেন চলে যায় ভালো করে। তারপরে আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার আলুগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করার পর আমি একটু হালকা জল দিয়েছি এখানে, যে ভালো করে যেন আলুগুলো কষানো হয়ে যায়। এবার আমি পরিমাণ মতন জল দিয়েছি ঝোল করার জন্য, যেহেতু আমাদের বাড়িতে সব ঝোল পছন্দ করে মাছের, সেই জন্য আমি একটু বেশি পরিমাণে জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে জলটা কমও দিতে পারেন। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, তার জন্য আমি একবার দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। দেখে যে এত সুন্দর হয়েছে, খেতেও বেশ সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে একবার অবশ্যই দেখবেন। মাছগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার আমি এখানে নামানোর সময় ধনেপাতা দিয়ে দেবো। ধনেপাতা কুচি দিয়ে দিলে সেটার স্বাদ আরও বেড়ে যায়। মাছগুলো ফুটে উঠেছে, তরকারিটা প্রায় শেষের দিকে। আপনারা দেখতেই পাচ্ছেন ঝোলটা গরম হয়ে ফুটে উঠেছে। রেডি হয়ে গেল আমার বাটা মাছের ঝোল আলু দিয়ে। বাড়িতে আপনারা বানিয়ে একবার অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অবশ্যই করে দেবেন। এরপরে আমি একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। আজকের মতো।